নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। কিছুক্ষণ আগে আপনারা সকলেই সেই খারাপ খবরটা পেয়ে গেছেন। আজকে সাতই নভেম্বর এবং আজকে আমরা সকলেই একটা আশা নিয়ে বসেছিলাম যে আজকে হয়তো সেই সুখবরটা পাবো, যেটার জন্য আমরা বিগত কয়েক মাস ধরে অপেক্ষায় ছিলাম যে আইএসএল এর যে টেন্ডার যেটা রিলিজ করেছিল এআইএফএফ এবং সেটার জন্য হয়তো আজকে কমার্শিয়াল পার্টনার কী হবে সেটা হয়তো আজকে আমরা জেনে যাব, এটাই আশা করছিলাম। আমরা এটাও আশা করছিলাম যে এফএসডিএল যাদের এখনও ইন্টারেস্ট রয়েছে ইন্ডিয়ান ফুটবল নিয়ে, তারাই হয়তো সেই এআইএফএফ এর সেই আইএসএল এর টেন্ডারে তারা বিড করবে এবং খুব শীঘ্রই আইএসএল কবে থেকে শুরু হবে, কীরকম ফরম্যাটে হবে, সেই সমস্ত কিছু আমরা হয়তো এক্সপেক্ট করছিলাম, বাট আলটিমেটলি নয়। বড় ধাক্কা ইন্ডিয়ান ফুটবলের জন্য, বলতে গেলে এক কথায় বেশ কয়েক মাস কিন্তু পিছিয়ে গেল ইন্ডিয়ান ফুটবলের ক্যালেন্ডার। কারণ আজকে যেটা জানা গেল বিকেল পাঁচটার পর যে এখনো পর্যন্ত কোনো কোম্পানি সেই আইএসএল টেন্ডারের জন্য বিড করেনি। অর্থাৎ এআইএফএফ তাদের টেন্ডারে যে ক্লজগুলো মেনশন করেছিল সেগুলোতে কিন্তু কোনো কোম্পানি কিন্তু রাজি হয়নি, সে কারণেই কোনো কোম্পানি বিড করেনি। এবং এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে সেই আইএসএল এর যে অনিশ্চয়তা, এখনো আইএসএলকে ঘিরে যে একটা কালো অন্ধকার, একটা ঘন মেঘ, সেটার প্রভাব কিন্তু মোহনবাগান শিবিরেও পড়েছে। কারণ কিছুক্ষণ আগেই আমরা ক্লাব সোর্স থেকে জানতে পারি যে মোহনবাগান প্ল্যান করছিল যে তারা আজকে সেই সুখবরটা পাবে এবং তারা একটা নিশ্চয়তা পাবে আইএসএল কবে থেকে শুরু হবে এবং তারা সেই মতো তাদের প্রস্তুতি শুরু করে দেওয়ার কথা ভাবছিল, তাদের যে পরিকল্পনা ছিল সেই সমস্ত কিছু শুরু করে দেওয়ার কথা ভাবছিল। দশই নভেম্বর থেকে তারা ভেবেছিল যে প্রস্তুতি শুরু করে দেবে আইএসএল এর এবং সমস্ত ফুটবলদেরকেও তারা ডেকে নেবে, কলকাতাতে শিবির শুরু করবে, কিন্তু আপাতত তা স্থগিত রাখা হচ্ছে। যেটা জানা যাচ্ছে অনির্দিষ্ট কালের জন্য মোহনবাগানের সেই ট্রেনিং কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আপাতত প্রস্তুতি শুরু করছে না আইএসএল এর কিন্তু মোহনবাগান শিবিরে। তারা ফুটবলারদেরকেও জানিয়ে দিয়েছে যে অনির্দিষ্ট কালের জন্য কিন্তু ট্রেনিং বন্ধ, যতক্ষণ না আইএসএল নিয়ে কোনো নিশ্চয়তা পাচ্ছে, আইএসএল এর সেই কালো মেঘ কাটছে, ততক্ষণ কিন্তু ফুটবলারদেরকে জানিয়ে দেওয়া হয়েছে তারা এখন কোনো রকম ট্রেনিং শুরু করতে চান না। কিন্তু অবশ্যই একটা চিন্তার খবর থাকে ফুটবলারদের স্যালারি নিয়ে, সেই সমস্ত কিছু আপাতত বন্ধ করা হচ্ছে না। ফুটবলারদের এবং কোচ, কোচিং স্টাফ যারা সকলেই রয়েছেন মোহনবাগান পরিবারের, সকলেরই কিন্তু স্যালারি কন্টিনিউ করা হবে, সেই সমস্ত নিয়ে কোনো রকম সমস্যা নেই, সে কথাও তারা জানিয়ে দিয়েছে। এবং আপনাদের অনেকেরই একটা প্রশ্ন থাকবে যে কোচ মলিনার ভবিষ্যৎ কি মোহনবাগানে? কোচ মলিনার ভবিষ্যৎ নিয়েও সত্যিই ধোঁয়াশা রয়েছে, কারণ স্পেশালি তিনি যে কমেন্টটা করেছেন সুপার কাপে ডার্বি ড্রয়ের পর, সেই কমেন্টটাতে সত্যি ম্যানেজমেন্ট একটু অখুশি এবং কোচ মলিনা আদৌ কন্টিনিউ করবে কিনা মোহনবাগানে সেটা নিয়ে একটা বড় কিন্তু প্রশ্নচিহ্ন থাকছে। কিন্তু আপাতত কোচ মলিনাকে নিয়ে কোনো রকম সিদ্ধান্ত নিচ্ছে না ম্যানেজমেন্ট। আপাতত ট্রেনিং বন্ধ, কোনো রকম অপারেশন কিন্তু হবে না ক্লাবে, কোনো রকম বলতে গেলে প্রায় অপারেশন বন্ধ।
যতদিন না আইএসএল নিয়ে কোনো খবর আসছে, কোনো নিশ্চয়তা আসছে, ততদিন মোহনবাগান তাদের অপারেশন স্টার্ট করবে না। কিন্তু প্লেয়ার, সাপোর্ট স্টাফ সকলেরই কিন্তু স্যালারি কন্টিনিউ করা হবে এবং তাদের হেড কোচ মলিনার ভবিষ্যৎ নিয়েও আপাতত কোনো রকম সিদ্ধান্ত নেবেন না। কিন্তু এটাও জানা যাচ্ছে যে যেই মুহূর্তে আইএসএল নিয়ে একটা কনফার্মেশন পাবে ক্লাব, সেই মুহূর্তে তারা হয়তো মোহনবাগানের এই যে কোচের যে পদটা সেটা নিয়ে হয়তো তারা সিদ্ধান্ত নেবে। কিন্তু আপাতত এক কথায় বলা যেতেই পারে যে অপারেশন কিন্তু বন্ধ করলো মোহনবাগান club. R at the same time ফুটবলারদের স্যালারি কিন্তু তারা থামাচ্ছে না, ফুটবলারদের স্যালারি তারা কন্টিনিউ করবে। মানে সত্যিই একটা disappointing news for our football fans. এই সময় আমরা যদি গত বছর আমরা যদি পিছিয়ে যাই, এই সময় কিন্তু একেবারে ফুল ফ্লেজেডলি আইএসএল এর সিজন চলছিল এবং মোহনবাগান একটা কম্পিটিটিভ শিডিউলের মধ্যে যাচ্ছিল। শুধু মোহনবাগান নয়, বাকি সমস্ত ক্লাব। কিন্তু এবছর এখনো পর্যন্ত কিন্তু আমরা সেই অনিশ্চয়তার মধ্যে রয়েছে। আমরা লাস্ট সুপার কাপটাও দেখলাম আমরা কতটা জৌলুসহীনভাবে সুপার কাপ অনুষ্ঠিত করা হয়েছে। যদিও ইস্ট বেঙ্গল তাদেরকে কিন্তু অপারেশন কন্টিনিউ করতেই হবে, কারণ তাদের যেহেতু সুপার কাপের নকআউটে তারা কোয়ালিফাই করেছে, সুতরাং আর নেক্সট কয়েকদিনের মধ্যেই হয়তো ইস্ট বেঙ্গল তাদের প্রস্তুতি শিবির শুরু করে দেবে সুপার কাপের জন্য। কিন্তু মোহনবাগান, ইনক্লুডিং মোহনবাগান, বাকি অনেক ক্লাবই কিন্তু খুব সম্ভবত আবার তাদের অপারেশন বন্ধ করে দেবে যতক্ষণ না তারা আইএসএল নিয়ে কোনো রকম কনফার্মেশন পাচ্ছে। শুধুমাত্র সুপার কাপের চারটে ক্লাব যারা কোয়ালিফাই করেছে নকআউটে, তারা বাধ্য হয়ে তাদের তাদের অপারেশন কন্টিনিউ করবে। কিন্তু লাইক মোহনবাগান, বাকি অনেক ক্লাবই খুব সম্ভবত অনির্দিষ্ট কালের জন্য কিন্তু তাদের যে ক্যাম্প, তাদের যে অপারেশন, সেটা কিন্তু আপাতত পজ করে দেবে। আবার যখন আইএসএল নিয়ে কনফার্মেশন পাবে তারা, তারপর কিন্তু আবার তারা তাদের অপারেশনস আবার কন্টিনিউ করবে। খুবই একটা হতাশাজনক খবর আমাদের ইন্ডিয়ান ফুটবলের জন্য, কারণ এই যে এমআরএ যে রিনিউয়াল যে অ্যাগ্রিমেন্ট, এমআরএ নিয়ে যে রিনিউয়াল যে চুক্তি নবীকরণ এফএসডিএল এর সাথে এআইএফএফ, সেটা হয়তো অনেক আগেই করে নিতে পারতেন যদি এআইএফএফ প্রফেশনাল হতো বা এআইএফএফ যদি দূরদর্শী হতো, কিন্তু আলটিমেটলি সেই সমস্ত কিছু করেনি। এক কথায় বলতে গেলে এটা একটা চরম ব্যর্থতা এআইএফএফ এর। অলরেডি আমাদের ইন্ডিয়ান ফুটবল তলানিতে ঠেকেছে, আমরা সকলেই জানি, র্যাঙ্কিং অনেকটা পিছিয়ে গেছে, এবং সেই একই বছরেই কিন্তু দেখা যাচ্ছে এআইএফএফ যেখানে যেখানে এআইএফএফকে আরও কার্যকরী হয়ে ওঠা দরকার, এআইএফএফকে আরও ভালো ইনিশিয়েটিভ নেওয়া দরকার, সেগুলো তো নিচ্ছে না এআইএফএফ, বাট উল্টে চরম ব্যর্থতা কিন্তু দেখা যাচ্ছে এআইএফএফ এর থেকে। তো আশা করব খুব শীঘ্রই এই কালো মেঘ আমাদের ইন্ডিয়ান ফুটবলকে ঘিরে যে একটা ঘন অন্ধকার, সেটা খুব শীঘ্রই কাটবে এবং আমাদের ইন্ডিয়ান ফুটবল আবার যেরকম আগে ছিল আবার সেই মূল স্রোতে ফেরত আসবে। তো এই বলেই ভিডিওটা শেষ করব। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে, এবং এরকম আরও ফুটবল আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বাটনটা অন করে দেবেন এবং যদি পারেন আপনাদের ক্লোজড ওয়ানদের কাছেও আমাদের চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দেবেন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।